হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুব দুঃখের সাথে একটা কথা বলার জন্য আপনার কাছে আসছি আপনাদের মাঝখানে। এক আপু আমার এখানে কিছুদিন আগে আয়সা উনি বলতেছে যে ব্রু প্লাক করবো, করে দিছি। ওনাকে দেখা খুবই ভদ্র মনে হইলো আমার। তো উনি বলতেছে, আপু আমি চুলটা রিবন্ডিং করতে চাই কালকে, আমাকে কি করে দিতে পারবেন? আমি বললাম ঠিক আছে আমি করে দেবো, সমস্যা নাই। তো উনি এত ভদ্র, এত ভদ্র, আমি সবার টাকা অ্যাডভান্স নেই রিবন্ডিংয়ের ক্ষেত্রে, কিন্তু ওনার ক্ষেত্রে না আমি টাকা অ্যাডভান্স নেই নেই। ওনাকে দেখে আমার ভালোই মনে হইলো। সে পরের দিন ভোর ছয়টা বাজে আসলো। শুক্রবার দিন ছিল, ওই দিন আমার তিনটা চারটা স্টাফ আসে নাই, কি যেন সমস্যা ছিল ওনাদের, ওদের সেজন্য ওরা আসে নাই। সেই ভোর ছয়টার থেকে আমার মেয়েটার এত জ্বর, আমার দেড় বছরের মেয়ের এত পরিমাণ জ্বর ছিল, সে জ্বরের ভিত্তে মেয়েটাকে আমি সোফাতে শোয়ায় রাইখা একা একা পুরা হেয়ারের কাজটা করছি। ওনার মানে অবাক হই, ওনার একটু মায়া মহব্বত হইল না। সে চুলটা শেষ হওয়ার পর আমাকে বলতেছে যে আপু আমার খুব ক্ষুধা লাগছে, আমি সকালে আসছি, তো আমার এই ব্যাগটা রাখেন আর এই পার্সটা রাখেন, আমি একটু নিচ থেকে কিছু খাবার আনি, খাবার খেয়ে আমি হালকা একটা মেকআপ নেবো, তারপর আপনার এখান থেকে চলে যাবো, আমার দাওয়াত আছে দুপুরে একটা। অলরেডি যেহেতু আড়াইটা বাজে, আমার মায়া লাগলো না কথাটা শুই না। তো আমি বললাম ঠিক আছে যান আপনি খাবার নিয়ে আসেন। সে নিচে যে আর আসে না আসে না, প্রায় বিশ তিরিশ মিনিট হয়ে গেছে। আমি খবর নিয়ে দেখি ওনার আর কোনো খোঁজই নাই, উনি চলে গেছে। ওনার ব্যাগটা খুইলা দেখি পুরাতন একটা কাপড় উনি রাইখা দিছে ব্যাগের ভিতরে, আর পার্সের ভিতরে সেরা একটা পার্স, একটা কানা করিও ছিল না। চিন্তা করে দেখেন যে মানুষ কতটা নিম্ন মনের হইলে এই কাজগুলো করতে পারে। আর এরা হলো ধান্দাবাজ, এরা সব জায়গায় যা আসলে এরকমই করে, আমরা বুঝি না, সেটাই আমাদের ব্যর্থতা। সবাইকে দেখা তো আর বোঝা যায় না। আমার সাথে যা ঘটছে আর কারোর সাথে যাতে না ঘটে।